একটা জিনিস আমার মনে হয় খেয়াল রাখতে হবে যে করাপশনের বিষয়ে, করাপশন থামানোর ব্যাপারে এখন পর্যন্ত আমরা বড় আকারে কাঠামো তৈরি করতে পারিনি। এখানে ক্ষমতা কোনো সন্দেহ নেই একটা ভূমিকা পালন করে, এবং এটাও মনে রাখতে হবে যে আমাদের রাজনৈতিক কাঠামোটাই বা রাজনীতির কাঠামোটাই এমন যেখানে টাকার একটা খেলা চলে আসে এবং স্বাভাবিকভাবে যারা রাজনীতি করেন তারাই যে করাপশনের মধ্যে পড়ে যান তা না। দেখা যায় যে অন্য যেসব প্রফেশনগুলো আছে তারাও কিন্তু সুবিধা নিতে চায় বা সুবিধা নিচ্ছে ওই ক্ষমতার কারণে। তারা জানে যে আমি পার পেয়ে যাব। কিন্তু বড় আকারে এখন যেটা দেখা যাচ্ছে, আজিজ সাহেব যদি আমি ধরি বা বেনজিরের ব্যাপারটা যদি আমি ধরি, যে সরকার বলছে যে না, তারা এখন এটা তাদের সামলাতে হবে। এখন অনেকে প্রশ্ন করতে পারে যে ক্ষমতায় তারা এতদিন এত বড় কেমন করে ক্ষমতায় আসলো। এটা যে একেবারেই অস্বাভাবিক এটা না, মনে রাখতে হবে। আমি যদি জাপানে দেখি, জাপানের একাধিক প্রধানমন্ত্রী আমি বলতে বা কোরিয়ারও তাই, যেখানে করাপশনের কারণে পরে তাদের চাকরি চলে গেছে বা অপসারিত হয়েছে। আমেরিকায়ও যে নেই এরকম তাও না। সো ব্যতিক্রম না, মানে এটা হয়তো আমাদের পত্রপত্রিকায় যেহেতু উঠেছে ইত্যাদি। এখন কথা হচ্ছে যে আমি করাপশনটাকে কিভাবে থামাবো, কারণ বড় আকারে যেটা আমাদের দেশের যে সমস্যা, যেটা জাপানের দিক থেকে যদি আমি একটু তুলনা করি, কারণ জাপান একটা ভালো রাষ্ট্র, কোনো সন্দেহ নেই, কিন্তু সেখানে দেখা যাচ্ছে মাঝে মাঝে বড় বড় করাপশনের কথা চলে আসে, তাই তো? ওখানে একটা জিনিস আছে যে ওখানে করাপশনের যে টাকাটা সেটা আবার জাপানেই থেকে যায়। আমাদের যেটা সমস্যা হয়ে গেছে, আমাদের করাপশনের বেশিরভাগই টাকাটা চলে যায় বিদেশে বা পশ্চিমা দেশে চলে যায়, হয় কানাডায় চলে যায়, ইউকেতে চলে যায়, নাহলে আমেরিকায় চলে যায়, ওখানে ঘর বাড়ি তৈরি করে। ওই জায়গাটা সমস্যা হয়ে গেছে। কারণ ওটা যদি বাংলাদেশেই থাকতো তাহলে তো কিছুটা এখানে লোক হয়তো কিছু এমপ্লয়মেন্টও পেতে পারতো। এখন এই কাঠামোটা কিভাবে পরিবর্তন করবে আমি এটা আমার জানা নেই, এটা তো দেখা দরকার বড় আকারে, কারণ এটা একটা বড় চ্যালেঞ্জ। কারণ হিসাবে বলা হচ্ছে 8 থেকে 14 বিলিয়ন ডলার জাস্ট ইনভয়েসের এদিক সেদিক করাতেই পাচার হয়ে যায় প্রতি বছর। তো 8 থেকে 14 বিলিয়ন তো একটা বিশাল ব্যাপার।
আমি যদি ঢাকা চট্টগ্রামের হাই স্পিড ট্রেনের বাজেট যেটা করা হয়েছে সেটা $10 বিলিয়ন লাগবে। তার মানে আমি এক বছর যদি করাপশন থামাতে পারি তাহলে Dhaka Chattogram high speed train হয়ে যাচ্ছে। কিছু নেই, এই ধরনের একাধিক ঘটনা আছে। মানে এই প্রথমবার যে এই ধরনের করাপশন, মানে তিনটার সাথে সম্পর্ক করাটা ঠিক হবে না, একই সময় হয়তো জিনিসটা হয়েছে বলে হয়তো মনে হচ্ছে। বেনজির সাহেবের বিষয়টা যেহেতু পুলিশের একটা উনি ক্ষমতায় ছিলেন, সেই ক্ষমতার হয়তো অপব্যবহার করেছেন। আজিজ সাহেব তো নিজেই বলেন যে তার ভাইদের তিনি আশ্রয় দিয়েছেন এবং দুর্বলতা থাকবেই যেহেতু ভাই ইত্যাদি। আর এমপি যার কলকাতায় হয়েছে সেটাও দেখা দরকার। সেখানেও আমাদের আমার মনে হয় মনে রাখতে হবে যে যেটা অনেকেই আমরা জানি বা আমরা পত্রপত্রিকায় পড়ি যে ভারতে যারা দোষ টোষ করেন তারা বাংলাদেশে আশ্রয় নেয়, আবার বাংলাদেশে যারা এটি করেন তারা আবার ভারতে আশ্রয় নেয়। এই যে বিষয়টা, তার মানে এটা তো বসে ঠিক করা দরকার যে এইভাবে যদি আমি আশ্রয় দিতে থাকি তাহলে কেমন করে হবে। কারণ এটা তো একটা প্রথমত বড় আকারেই তো ইন্টেলিজেন্স ফেল করেছে, এটা তো আসলে ভারতের আসলে দেখা দরকার। প্রথম কাজ এমপি গেছে, এমপির সিকিউরিটি সে যাই করুক না কেন, প্রথম হলো যে তার সিকিউরিটি তো খেয়াল রাখা দরকার যে সে সিকিউর কিনা, সে তো মেম্বার অফ পার্লামেন্ট, সেটা কেন করা হলো না, মানে কি কারণে কোনো গুরুত্ব দেওয়া হলো না, সেখানে কি হয়েছে। এবং তারপরে আমরা শুনলাম যে সে আবার আমেরিকা চলে গেল। তো তাহলে আমেরিকা এখন কি করছে, তাহলে আমেরিকা কেন অ্যালাউ করছে তাকে থাকার জন্য? যদিও আমেরিকার সাথে ভারতের একটা চুক্তি আছে বলে অনেকেই বলছে যে আমেরিকা হয়তো ফেরত দিতে পারবে ভারতের, কারণ ঘটনাটা ঘটেছে ভারতে। তো ওইটার সাথে আমার মনে হয় না বেনজির সাহেব বা আজিজ সাহেবের যে বিষয়টা সেটা এক করা দরকার। তবে এই ধরনের করাপশন হয়নি বা হবে না এটাও আমার মনে হয় চিন্তা করাটা ভুল, বরং দেখা দরকার যদি কেউ করে থাকে। একটা জিনিস হবে যে যারা এখন হয়তো ক্ষমতায় আছেন তারাও বুঝতে পারবেন যে আচ্ছা চিফ হওয়ার পরেও তো সে তাকে ধরছে এবং সরকার বলছে যে না এটা আইন হিসাবেই দেওয়া হবে। পুলিশের ব্যাপারেও তাই। তো সেখানে স্বাভাবিকভাবে যারা এখন কি বলা হয় দায়িত্বে আছেন তারাও বুঝতে পারবেন যে হ্যাঁ আমি একসময় আমি পার পাবো না। তো ওরকম যদি একটা কাঠামো তৈরি করা যায় তাহলেও তো একটা পজিটিভ লাভ। আমি যদি ওই সেন্সে দেখি, একেবারে ইতিহাসটা না দেখে আমি যদি ভবিষ্যৎটাও দেখি, এই যে ধরা পড়ছে, প্রকাশ হচ্ছে এবং এই যে খুঁটিনাটি যে আমরা জানছি, এটা তো বোঝাই যাচ্ছে না কোনো না কোনো জায়গা থেকে আমরা এই খুঁটিনাটির ইনফরমেশনগুলো মিডিয়া জানছে, নাহলে মিডিয়া এটা আগে বলেনি কেন?
তাই না? মানে এটা তো কোনো না কোনো সোর্স থেকে তো একটা ইনফরমেশন আসছে, তার মানে ইনফরমেশন জানা ছিল এবং একটা সময় বোঝাই যাচ্ছিল যে না, সরকারও এদের প্রশ্রয় বা আশ্রয় দিবে না। তো সেটা যখন জানে, স্বাভাবিকভাবে এখন যারা ক্ষমতায় আছেন তারাও বুঝতে পারছেন যে আমি ক্ষমতা অপব্যবহার করে যদি কিছু করি তাহলে হয়তো আমি পার পাবো না। তো সেখানেও একটা ডেটারেন্স হয়তো তৈরি হতে পারে। আমি অবাক হইনি খুব একটা, এর কারণ হচ্ছে আমি আগেই বলেছি যে আমাদের রাজনীতির মধ্যে ব্যবসার একটা কাঠামো তৈরি হয়ে গেছে, অনেকে যেটাকে বলা হয় পলিটিক্যাল বিজনেস নেক্সাস তৈরি হয়েছে। কারণ আমার নমিনেশন পেতেই আমার বিশাল টাকা দরকার। যেমন আমি এটাকে আমরা গণতন্ত্র বলছি যদিও, কিন্তু এখানে আপাতত যেই গবেষণা পত্রপত্রিকায় উঠেছে সেখানে দেখা যাচ্ছে যে বেশিরভাগই হলো কোটিপতি এবং ব্যবসা। কোটিপতি সে হয়তো পারিবারিক কারণেই হতে পারে, সেটা অন্য ব্যাপার। ব্যবসার সাথে তারা সম্পর্ক এবং তারা ব্যবসা করছেন, এটা আমার কাছে সবসময় অবাক লেগেছে। কারণ হচ্ছে যে যিনি আইন প্রণেতা সে কেন এখানে ঢুকতে যাবে? কারণ আমি নিজেও তো মনে করি যে আইনের যেই জটিলতা, সমাজবিজ্ঞানের ছাত্র হিসাবে আমি মনে করি যে আমার এই কি বলা হয় যেই সংবিধান আছে তার ওটাকে নিয়ে দেশ পরিচালনা করার যে বিষয়টা অত সহজ না, কারণ আমার তো পুরো আইনটা জানতে হবে। এবং একসময় তো তাই ছিল, সবাই কিন্তু আইনের লোকরাই ছিল। আমি যদি যারা আমাদের দেশে রাজনীতি করতেন সেই জায়গায় আইনের একটা বড় বিষয় ছিল, কিন্তু এখন দেখা যাচ্ছে ব্যবসায়ীরা করেন। তার মানে হচ্ছে যে ব্যবসা ঢুকে গেছে, যার জন্য এই যে যার কথা বলা হচ্ছে সেখানে অবাক হওয়ার কিছু নেই। সেখানে তিনি নিশ্চয়ই কোনো, যেভাবে আমরা শুনছি ব্যবসা ট্যাবসার মধ্যে ছিলেন, অনেকেই বলছেন যে বিভিন্ন কি বলা হয় যেটাকে আমরা বলি আনলফুল ব্যবসার সের মধ্যে জড়িত ছিলেন, এবং সেখানে কোনো একটা বিরোধ হয়তো বেঁধেছে, যেই বিরোধের কারণে তার এই অবস্থা। কিন্তু সেগুলো তো আমি মনে করি যে কোর্ট যখন বিচার হবে ইত্যাদি তখন হয়তো ইনভেস্টিগেশনের মাধ্যমে হয়তো তৈরি হবে। ইমিডিয়েট যেটা দেখা দরকার সেটা হলো যে তার সিকিউরিটি কেন ব্যাহত হলো, মানে মেম্বার অফ পার্লামেন্ট তো, এটা যদি এমনি ব্যক্তি হতো তাহলে আর অত ব্যাপার ছিল না, যে যে কোনো ব্যক্তির হতেই পারে, কারণ ভারতের সরকার স্বাভাবিকভাবে বললে আরে সম্ভব নাকি, হাজার হাজার লোক আছে, কিন্তু হাজার হাজার এমপি তো আর আসছে না। এমপি তো কয়টাই বা এমপি আছে আমাদের, তাই না? 330, আমি যদি ওইভাবে দেখি তো এমপি এসেছে, এটা তো নজরে থাকার কথাই। সেখানে একটা হয়েছে, ওটা আমি মনে করি যে ভারতের নিজের জন্য একটা ইমেজ সংকট তৈরি হয়েছে, এবং আমি মনে করি যে তারাও এটা ওই জন্য বড় আকারেই তারা এটা গভীরভাবে দেখতে চাইবে যে আসলেই কি হয়েছে, কারণ এটা তো তাদের জন্য একটা চিন্তার ব্যাপার। যেরকম একটা বিদেশি এমপি আসলো, সিকিউরিটি জানে না, ইন্টেলিজেন্স ফেল করলো, সেই জায়গায় আমার মনে হয় তারাও মনোযোগী হবেন এবং একসময় হয়তো আমরা আসলেই আরও তথ্য পেয়ে হয়তো জানতে পারবো যে আসলে কি হয়েছিল।